নৈতিক, আদর্শবান, সুশৃঙ্খল ও সুনাগরিক তৈরি করার লক্ষ্যে বিএনসিসি গঠিত হয়েছে। বিএনসিসি সিনিয়র প্লাটুনের প্লাটুন কমান্ডারের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আলমগীর হোসেন, সহকারী অধ্যাপক। জুনিয়র প্লাটুনের প্লাটুন কমান্ডারের দায়িত্ব পালন করছেন আবু সাইদ মোহাম্মদ মনিরুজ্জামান, সহকারী শিক্ষক। মানব সেবার মহান ব্রত নিয়ে প্রতিষ্ঠিত স্কাউটিং, এই স্কাউট দলের উচ্চ মাধ্যমিক শাখার ব্যবস্থাপনায় আছেন অত্র প্রতিষ্ঠানের প্রভাষক মোহাম্মদ গোলাম আজম। মাধ্যমিক শাখার দায়িত্ব পালন করছেন মিসেস রোমানা আফরোজ, সহকারী শিক্ষক। বাংলা সাহিত্যের গৌরব, অমিত্রাক্ষর ছন্দ, মহাকাব্য ও ট্র্যাজেডি নাটকের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত, তার স্মরণেই গড়ে উঠেছে মধুসূদন হাউস। কলেজ শাখায় এই হাউজের সার্বিক ব্যবস্থাপনায় আছেন হাউস স্পন্সর মোহাম্মদ সাইদুল ইসলাম, সহকারী অধ্যাপক, এবং মাধ্যমিক শাখার দায়িত্বে আছেন উত্তম কুমার নন্দন, সহকারী শিক্ষক। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাম ভীম রণভীমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মরণেই গড়ে উঠেছে নজরুল হাউস। এই হাউজের সার্বিক ব্যবস্থাপনায় আছেন হাউস স্পন্সর মোহাম্মদ আকরাম হোসেন, সহকারী অধ্যাপক, এবং মাধ্যমিক শাখার দায়িত্বে আছেন শেখ নুরুল ইসলাম, সহকারী শিক্ষক। জ্ঞান তাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর পুণ্যস্মৃতিকে অমর করে রাখার জন্য দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজ শ্রদ্ধাভরে শহীদুল্লাহ হাউজের নামকরণ করেছে। কলেজ শাখায় শহীদুল্লাহ হাউজের সার্বিক ব্যবস্থাপনায় আছেন হাউস স্পন্সর মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী অধ্যাপক, এবং মাধ্যমিক শাখার দায়িত্বে আছেন মোল্লা আব্দুর রব, সহকারী শিক্ষক। বাংলা সাহিত্যের গৌরব, অমিত্রাক্ষর ছন্দ, মহাকাব্য ও ট্র্যাজেডি নাটকের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত, তার স্মরণেই গড়ে উঠেছে মধুসূদন হাউস। কলেজ শাখায় এই হাউজের সার্বিক ব্যবস্থাপনায় আছেন হাউস স্পন্সর মোহাম্মদ সাইদুল ইসলাম, সহকারী অধ্যাপক, এবং মাধ্যমিক শাখার দায়িত্বে আছেন উত্তম কুমার নন্দন, সহকারী শিক্ষক। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। আমাদের ভবিষ্যৎ কর্ণধার তরুণ ছাত্রছাত্রীরা শৃঙ্খলার সাথে Daud Public School and College parade commander Mohammad Minhajul ইসলামের নেতৃত্বে মার্চ পাস্ট সহকারে মাঠের প্রান্ত ঘেঁষে এগিয়ে চলেছে। প্যারেড কমান্ডার মোহাম্মদ মিনহাজুল ইসলাম, সহকারী প্যারেড কমান্ডার জাহিদ বিন জাহাঙ্গীর, জাতীয় পতাকাবাহী মোহাম্মদ সাকিব এবং ডিপিএসসির পতাকাবাহী মোহাম্মদ ইমেজ সর্বপ্রথম প্রধান অতিথিকে অভিবাদন জানাতে এগিয়ে যাচ্ছে। এইমাত্র তারা প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করল।
নান্দনিক ছন্দে প্রথমে এগিয়ে আসছে সুশৃঙ্খল বাহিনী বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের জুনিয়র ও সিনিয়র প্লাটুনের ক্যাডেটরা। বিএনসিসি প্লাটুনের দলনেতার দায়িত্ব পালন করছেন উচ্চ মাধ্যমিক শাখার ক্যাডেট ল্যান্স কর্পোরাল মেহেদী হাসান বাঁধন এবং এই প্লাটুনের আকাশি, লাল ও নীল রঙের সমন্বিত পতাকা বহন করছে ক্যাডেট ল্যান্স কর্পোরাল আবু সাদাত এবং প্লাকার্ড বহন করছে ক্যাডেট সুজানা খাতুন। এইমাত্র তারা প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করল। সেবার ব্রত বক্ষে ধারণ করে দীপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে স্কাউট দলের উচ্চ মাধ্যমিক শাখার দলনেতা অর্ণব দাস ও তার দল। এই দলের গাঢ় সবুজ রঙের পতাকা বহন করছেন সিয়াম হোসেন তুর্য এবং প্লাকার্ড বহন করছে সাবরিনা তাহসিন তাসফি। এইমাত্র তারা প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করলো। এখন সাদা রঙের পোশাকে স্বর্গীয় দূতের বেশে এগিয়ে আসছে গার্ল গাইডের বালিকারা। এই দলের নেতৃত্ব দিচ্ছে মাধ্যমিক শাখা দলনেতা তানহা ইসলাম তোয়া। এই দলের পতাকা বহন করছে জান্নাতুল ফেরদৌস এবং প্লাকার্ড বহন করছে সাবরিনা তাহসিন আসফি। এখন তারা প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। এখন এগিয়ে আসছে মধুসূদন হাউজের বালক দল। এদের নেতৃত্ব দিচ্ছে উচ্চ মাধ্যমিক শাখার হাউস লিডার মোহাম্মদ কাজী রাইহান। মধুসূদন হাউজের লিডারের নেতৃত্বে তার দল এখন প্রধান অতিথিকে অভিবাদন জানাতে মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে। এই হাউজের গাঢ় সবুজ রঙের পতাকা বহন করছে তালহা জুবায়ের এবং প্লাকার্ড বহন করছে সোমা আক্তার মুন্নি। মধুসূদন হাউজের বালিকা দলের নেতৃত্ব দিচ্ছে মাধ্যমিক শাখার দলনেতা সুমায়া ইস্তাক প্রভা। তার নেতৃত্বে বালিকা দল প্রধান অতিথিকে অভিবাদন জানাতে এগিয়ে আসছে। এই হাউজের পতাকা বহন করছে রাইসা আলম মেঘ এবং প্লাকার্ড বহন করছে স্বস্তিকা সাহা তিথি। তারা প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করলো। মধুসূদন হাউজের পরে আসছে নজরুল হাউজের বালক দল। এদের নেতৃত্বে রয়েছে মোহাম্মদ সাদিক আল আরাফ। এই হাউজে লাল রঙের পতাকা বহন করছে এ.এম. হিসাম জাওয়াদ এবং প্লাকার্ড বহন করছে মেহরিন ইয়াসমিন মৌ। তারা দৃঢ় পদক্ষেপে প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে। নজরুল হাউজের বালিকা দলের দলনেতা মোসাম্মদ আদরি সুলতানের নেতৃত্বে তার দল প্রধান অতিথিকে অভিবাদন জানাতে এগিয়ে আসছে। এই হাউজের পতাকা বহন করছে আসফি জামান অর্থি এবং প্লাকার্ড বহন করছে সাবিহা জামান রাহি। তারা প্রধান অতিথিকে অভিবাদন জানাতে মঞ্চের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে তারা মঞ্চ অতিক্রম করলো। এখন স্বতঃস্ফূর্তভাবে অভিবাদন জানাতে মঞ্চের দিকে এগিয়ে আসছে শহীদুল্লাহ হাউজের বালক দল। এদের নেতৃত্বে রয়েছে নাজমুস সাকিব জিসান। এই হাউজের গাঢ় নীল রঙের পতাকা বহন করছে কাজী জুবায়ের হক এবং প্লাকার্ড বহন করছে তাইয়েবা বিনতে মিজান। এইমাত্র তারা প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করলো।
সর্বশেষে দেখতে পাচ্ছি শহীদুল্লাহ হাউজের বালিকা দল। এদের নেতৃত্ব দিচ্ছে দলনেতা নুসরাত জাহান নবনীতা। এই হাউজের পতাকা বহন করছে নাইমুর রহমান নিশি এবং প্লাকার্ড বহন করছে নাজিফা পিউলি। তারা দৃঢ় পদক্ষেপে ধীরে ধীরে প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করল। সবশেষে বাদক দলের মেজর মোহাম্মদ সাদমান তাহকিম সাদের নেতৃত্বে অভিবাদন জানাতে মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে আকর্ষণীয় বাদক দল। এখন তারা বাদ্যের তালে তালে ছন্দ মধুর গতিতে প্রধান অতিথিকে অভিবাদন জানাতে মঞ্চের দিকে এগিয়ে আসছে। প্রধান অতিথি।